তোর তো রেডি হয়ে থাকার কথা ছিল, তুই এখন বসে আছিস। কি রে, তুই কি যাবি না নাকি? আজকের দিনটা আমরা পাই, তুই কি যাবি না সত্যি?
না রে, মন ভালো নেই, আমি কোথাও যেতে পারবো না। আমার মন আর চাইছে না কোথাও যেতে।
কেন, তোর কি হয়েছে বল? তুই তো বল, আগে তো আমাদের কথা ছিল বল, আজকের দিন আমরা বেরোবো, আর আজকের অষ্টমীর দিন, আর আমরা আজকের মস্তি করবো, আনন্দ করব। তুই বল, আজকে আগে অবশ্য তোর সঙ্গে কথা হয়েছিল, কথা হয়েছিল তো, তুই কেন না করছিস?
হ্যাঁ
চ চ প্লিজ চ।
হয়েছিল, তখন তো ভাবিনি যে তোকে আমি কথা দিয়ে কথা রাখতে পারবো না। আজ এই মহাষ্টমীর দিনে কি হয়েছিল তুই জানিস?
কি হয়েছে বল? তুই না আমাকে না বললে, আমি তোর বন্ধু, তুই আমাকে না বললে আমি কি করে বুঝতে পারবো? তুই আমাকে বল, খুলে জিনিসটা বল।
তখন আমরা দুর্গাপুরে থাকতাম, বাবার পোস্টিং ছিল দুর্গাপুরে।
হ্যাঁ, তারপর?
অনেকদিন ধরে আমার শখ ছিল একটা এনফিল্ডের। বাবাকে অনেক ধরা করা করে একটা এনফিল্ড কিনে দিল বাবা।
তারপর?
আর কি, পাখির মতো এনফিল্ড নিয়ে উঠতে লাগলাম। মাকে বলতাম, মা এসো, চলো আমার পেছনে বসো। মা বলতো, না বাবাই, তুই কী করবি, কখন আমাকে ফেলে দিবি, আমি আসতাম, তুমি একবার বসে দেখো তো, তোমার ছেলের উপর ভরসা রাখো।
হুম,
জানিস, অনেক কষ্টে মাকে বুঝিয়ে সুঝিয়ে দুর্গাপূজায় বার করলাম। মহাষ্টমীর দিন চারিদিক আলোর বন্যায় ভেসে যাচ্ছে, কত আনন্দ, মানুষের ঢল নেমেছে রাস্তায়। মাকে নিয়ে খুব ঘুরলাম চারিদিকে, এখানে ওখানে।
তারপর?
তারপর মা বললো, খেয়ে নে বাবাই, অনেক রাত হয়ে গেছে। একটা ধাবায় দুজনে খেলাম। দুর্গাপুরে একটা ভিরিঙ্গি মোড়ে খুব দারুণ ঠাকুর হয়, মানে বলতে পারিস প্রত্যেকবার ওটাই প্রথম হয়। মাকে বললাম, মা এত দূরে এসছি, চলো ওই ঠাকুরটা দেখে আসি। মা বললো, না খোকা, অনেক রাত হয়ে গেছে, আমার শরীরটা, মা তুমি চলো, কিচ্ছু হবে না, আর 10 মিনিট। মাকে নিয়ে জানিস মা যেতে চাইছিল না, আমি জোর করলাম, বলে চলো মা চলো। তারপর যাচ্ছিলাম আমরা দুজনে সুন্দর, হঠাৎ হঠাৎ একটা দানবের মতো লরি এসে ধাক্কা দিল। আমি আমি ভেবাচেকা খেয়ে দেখি মা নিচে পড়ে গেছে, রক্তে বন্যায় মা ভাসছে। আমি কি করবো বুঝতে পারলাম না, চারিদিকে লোক ছুটে এলো, সঙ্গে সঙ্গে হসপিটালে গেল। আমরা মা নিশ্চয়ই বেঁচে যাবে, নিশ্চয়ই বেঁচে যাবে, মা আমাকে ছেড়ে যাবে না। না রে, ওই মহাষ্টমীর দিনে মা আমাকে ছেড়ে চলে গেল।
কাঁদিস না প্লিজ, তুই কাঁদিস না। দেখ, কেউ কারোর মা থাকে না রে।
থাকে না তো আমার মা কেন চলে গেল রে?
ওই কাঁদিস না। আমার কথা শোন, আমার কথা শোন, তুই কাঁদিস না। কারোর মা থাকে না রে, আর ওই দিন তোর মার নিয়তি ছিল, তুই কাঁদিস না। তুই
মাকে আমি বড্ড ভালোবাসতাম রে, আমি মাকে বড্ড ভালোবাসতাম। আর এই মহাঅষ্টমীর দিনে মা দুর্গা আমার মাকে কেড়ে নিল। সেই মা দুর্গার মুখ আমি দেখবো কি করে, কি করে দেখবো?
আমার কথা তুই শোন, আমি তোর তো বন্ধু, তুই আমার কথা শোন, তুই আমার সঙ্গে চল। তুই তোর মাকে দুর্গা ঠাকুরের মুখে দেখা পাবি। তুই আমার কথা শোন প্লিজ, তুই আমার সঙ্গে চল। তুই আমাকে বিশ্বাস কর, তুই আমাকে তো বন্ধু ভাবিস, তুই একটা কথা বল, আমাকে তো বন্ধু ভাবিস, আমাকে তুই বিশ্বাস করতে পারছিস না। তুই চল, তোর মা তোর দুর্গা ঠাকুরের মুখে দেখা পাবি, প্লিজ তুই আমাকে চল, চল চল, ওঠ ওঠ ওঠ।
যাবো?
হ্যাঁ ওঠ। তুই সত্যি বলছি, তোর মাকে দুর্গা ঠাকুরের মুখে দেখা পাবি। তুই
মা গো,
কাঁদিস না রে,
আমি মাকে ভুলতে পারবো না রে।
নিজেকে ঠিক কর, নিজেকে ঠিক কর। বন্ধু, বন্ধু, তুই নিজেকে ঠিক কর, তুই চল, তুই চল।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো করেছিস, ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর করেছিস। Thank you, thank you, খুব ভালো।